গ্রিনল্যান্ড নিয়ে হুমকি ধামকির জেরে উত্তপ্ত ইউরোপের সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক, সার্বভৌমত্বে আঘাত মেনে নেওয়া হবে না, হুঁশিয়ারি ফ্রান্সের। উত্তর কোরিয়া ইস্যুতে জাতিসংঘে উত্তাপ, যুদ্ধ করে আরও দক্ষ হয়ে উঠছে দেশটির সেনারা, দাবি যুক্তরাষ্ট্রের। ওয়াশিংটনের বিরুদ্ধে দ্বিমুখী আচরণের অভিযোগ। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে বিপর্যস্ত ক্যালিফোর্নিয়া, তীব্র বাতাসে আগুন ছড়াচ্ছে নিয়ন্ত্রণহীনভাবে, ১,০০০-এর বেশি স্থাপনা ভস্মীভূত। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান। গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণ নিয়ে হুমকি ধামকির জেরে উত্তপ্ত ইউরোপের সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের একের পর এক বিতর্কিত মন্তব্যের কড়া সমালোচনা করছেই ইইউ নেতারা। ইউরোপের সার্বভৌমত্বে আঘাত মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে ফ্রান্স। ট্রাম্পের দখলদারিত্বের পরিকল্পনাকে আন্তর্জাতিক আইন এমনকি পশ্চিমা মূল্যবোধেরও পরিপন্থী বলে আখ্যা দিয়েছে জার্মানি।
বরফে ঢাকা ২১,৬৬,০৮৬ বর্গ কিলোমিটারের এই দ্বীপের অবস্থান ভৌগোলিকভাবে উত্তর আমেরিকায় হলেও রাজনৈতিকভাবে ডেনমার্কের অংশ গ্রিনল্যান্ড। বহুদিন ধরেই আধা স্বায়ত্তশাসিত দ্বীপটির দিকে নজর নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। প্রথম মেয়াদেই গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের অংশ করার আকাঙ্ক্ষার কথা জানিয়েছিলেন রিপাবলিকান নেতা। দ্বিতীয় দফায় দায়িত্ব গ্রহণের আগেই এ নিয়ে একের পর এক বেফাঁস মন্তব্য করে চলেছেন। দ্বীপটি দখলে নিতে অর্থনৈতিক চাপ, এমনকি সামরিক পদক্ষেপের হুমকিও দিয়েছেন। গ্রিনল্যান্ড বিক্রয়যোগ্য নয়, সেখানকার বাসিন্দারাই নির্ধারণ করবে এর ভবিষ্যৎ, স্পষ্ট জানিয়ে দিয়েছে দ্বীপটির প্রশাসন।
গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়, এটা আমাদের মাতৃভূমি, এর বেচা কেনার তো প্রশ্নই আসে না। গ্রিনল্যান্ড কেনা বা এর উপর তৃতীয় কোনো পক্ষের কর্তৃত্ব স্থাপন কোনোদিনই সম্ভব হবে না।
ট্রাম্পের ক্রমাগত হুমকি ধামকির বিষয়ে মুখ খুলেছেন ইউরোপীয় প্রভাবশালী নেতারাও। নিজেদের সার্বভৌমত্বের ওপর কোনো আঘাত মেনে নেবে না ইউরোপীয় ইউনিয়ন, সাফ জানিয়ে দিয়েছেন ফরাসি পররাষ্ট্রমন্ত্রী।
ইউরোপীয় ইউনিয়ন কখনোই কাউকে তার সার্বভৌমত্বে আক্রমণের সুযোগ দেবে না, সে যেই হোক না কেন। আর আমার মনে হয় না যে যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ডে আক্রমণ করবে। তবে এটা সত্যি, আমরা এমন একটি যুগে প্রবেশ করেছি যেখানে সার্ভাইভাল অব the fittest নীতিটি ব্যাপকভাবে গ্রহণযোগ্য। সুতরাং ভীত না হয়ে আমাদের নিজেদের ফিটনেস বৃদ্ধিতে মনোযোগী হওয়া উচিত।
ট্রাম্পের বক্তব্য আন্তর্জাতিক আইনের লঙ্ঘন তো বটেই, পশ্চিমা মূল্যবোধেরও চরম পরিপন্থী, এমন মত জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজের।
সীমান্তের অখণ্ডতার নীতি প্রতিটি দেশের জন্যই প্রযোজ্য। এটি আন্তর্জাতিক আইনের একেবারেই মৌলিক একটি নীতি এবং পশ্চিমা মূল্যবোধেরও অন্যতম প্রধান স্তম্ভ। এ বিষয়ে কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই এবং থাকা উচিত নয়।
ইউরোপের অনেক দেশের সম্মিলিত আয়তনের চেয়েও বড় দ্বীপ গ্রিনল্যান্ড। বরফে ঢাকা হলেও বিপুল প্রাকৃতিক সম্পদের ভান্ডার এই দ্বীপ। লোহা, সীসা, দস্তা, হীরা, সোনা, ইউরেনিয়াম, তেল কিংবা গ্যাস সবই আছে সেখানে। ভূরাজনৈতিক গুরুত্ব তো রয়েছেই। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।
গ্রিনল্যান্ড কিনতে চেয়ে এবার নিজ দেশেই বিরোধীদের তোপের মুখে পড়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আধা স্বায়ত্তশাসিত দ্বীপটি নিয়ে ট্রাম্পের মন্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন একাধিক ডেমোক্রেট নেতা। এমনকি রিপাবলিকান এই নেতার কড়া সমালোচনা করেছেন যুক্তরাষ্ট্রের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেনও।
Go ahead, please.
Donald Trump মানেই বিতর্ক আর সমালোচনা। দ্বিতীয় দফায় মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার আগেই এবার সমালোচনার ঝড় তুলেছেন গ্রিনল্যান্ড কিনতে চাওয়া নিয়ে। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের এমন মন্তব্যের তীব্র নিন্দা চলছে যুক্তরাষ্ট্রেও। ফ্রান্স সফররত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সাফ জানালেন, গ্রিনল্যান্ড কখনোই যুক্তরাষ্ট্রের হবে না। এই ইস্যুতে বিতর্কের জন্ম দিয়ে কেবল সময় নষ্ট করছেন ট্রাম্প। গ্রিনল্যান্ড, পানামা খাল ও মেক্সিকো উপসাগর নিয়ে করা ট্রাম্পের মন্তব্যের সমালোচনা করেন ডেমোক্রেট নেতা হাকিম জেফরিস।
আমাদের মিত্রদের সাথে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এমন কোনো মন্তব্য করা উচিত নয় যাতে তাদের সাথে দূরত্ব তৈরি হয়। গ্রিনল্যান্ড সম্পর্কে যা বলা হচ্ছে তা মোটেই সঠিক কোনো পরিকল্পনা নয়, আর এমনটি কখনো ঘটবেও না।
It's the idea expressed about Greenland.
House Democrats are prepared.
Democrat সদস্যরা বিশ্বাস করে গ্রিনল্যান্ডে আক্রমণ করার জন্য কিংবা পানামা দখল ও মেক্সিকো উপসাগর নাম পরিবর্তনের জন্য আমাদের পার্লামেন্টে পাঠানো হয়নি। আমাদের এখন সবচেয়ে বড় দায়িত্ব মার্কিনীদের জীবনযাত্রায় ব্যয় কমানো।
As they navigate through.
এর আগে 2019 সালেও গ্রিনল্যান্ড কিনতে চেয়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিলেন ট্রাম্প। গত 4 বছর ক্ষমতায় না থাকলেও তার সেই আগ্রহ যে মিটে যায়নি সেটির জানান দিয়ে যাচ্ছেন তিনি। এমনকি এবার গ্রিনল্যান্ড দখলে সামরিক হস্তক্ষেপের ইঙ্গিতও দিয়েছেন ট্রাম্প। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ডোনাল্ড ট্রাম্পের উদ্ধত মন্তব্যের মোক্ষম জবাব দিলেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেনবাম। ট্রাম্পের সুরেই করলেন উপহাস। যুক্তরাষ্ট্রের নাম বদলে মেক্সিকান আমেরিকা রাখার প্রস্তাব দেন তিনি। মাদক ব্যবসায়ীরা মেক্সিকোর সরকার পরিচালনা করে। ট্রাম্পের এমন মন্তব্যের উত্তরে বলেন, ভুল তথ্য নিয়ে বসে আছেন নতুন মার্কিন প্রেসিডেন্ট।
শপথ নেওয়ার আগে যেন মিত্র ও প্রতিবেশীদের চটিয়ে দেওয়ার মিশনে নেমেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট। মঙ্গলবার সংবাদ সম্মেলনে আধিপত্যবাদী যে এজেন্ডা নিয়ে হাজির হন ডোনাল্ড ট্রাম্প, তাতে বাদ যায়নি সীমান্ত ভাগাভাগি করা দেশ Mexico.
Can't let that happen. Mexico's really in trouble.
এদিন বক্তব্যে মেক্সিকো উপসাগরের নাম পাল্টে গালফ অব আমেরিকা রাখার পক্ষে যুক্তি দেন ট্রাম্প।
A lot of very dangerous place. Territory. The Gulf of America. What a beautiful name.
পরদিনই রীতিমতো আটসাট বেঁধে ট্রাম্পের মন্তব্যের জবাব নিয়ে হাজির হলেন মেক্সিকোর প্রেসিডেন্ট। বুধবার ইতিহাস ক্লাসে পরিণত হয় ক্লদিয়া শেনবামের নিয়মিত সংবাদ সম্মেলন। তুলে ধরেন ১৬০৭ সালে ব্যবহৃত উত্তর আমেরিকার আদি মানচিত্র, যখন মেক্সিকান আমেরিকা নামে পরিচিত ছিল গোটা অঞ্চল। ট্রাম্পকে ব্যঙ্গ করে পুরনো সে নাম ফিরিয়ে আনার প্রস্তাব দেন ক্লদিয়া।
জাতিসংঘ মেক্সিকো উপসাগর নামের স্বীকৃতি দিয়েছে। আমরা এটাকে মেক্সিকান আমেরিকা বললে কেমন হয়? শুনতে ভালোই লাগছে, তাই না? ১৬০৭ সালে কিন্তু এই নামেই ডাকা হতো। মেক্সিকো উপসাগর নামটিও তখন থেকেই প্রচলিত, আর এটা আন্তর্জাতিকভাবেও স্বীকৃত।
মেক্সিকোর সরকার পরিচালনায় মাদক পাচারকারীদের প্রভাব ইস্যুতে ট্রাম্পের মন্তব্য নিয়েও বিদ্রুপের সুরে উত্তর দেন ক্লদিয়া।
ডোনাল্ড ট্রাম্পের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, তার কাছে হয়তো ভুল তথ্য রয়েছে। মেক্সিকোর জনগণই দেশটির ক্ষমতার উৎস, আর তারাই নির্বাচন করেছেন প্রেসিডেন্ট।
অবশ্য সবশেষে দুই দেশের মধ্যে ইতিবাচক সম্পর্কের প্রত্যাশা জানান মেক্সিকোর প্রেসিডেন্ট।
অন্তত ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণ পর্যন্ত অপেক্ষা করা উচিত। আন্তর্জাতিক আইন তো রয়েছেই। আমার মনে হয় ডোনাল্ড ট্রাম্পের সাথে আমাদের সুসম্পর্কই হবে। নেতিবাচকতার কোনো কারণ তো দেখি না।
এর আগে মেক্সিকোর উপর যুক্তরাষ্ট্রের ২৫% শুল্ক আরোপের ঘোষণার জবাবে পাল্টা পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছিলেন Claudia Sheinbaum. Dorothy Tasrin, Jamuna news.
মেক্সিকোতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মোমের মূর্তি ভাঙলেন এক ফিলিস্তিনপন্থী। সামাজিক মাধ্যমে ভাইরাল এক ভিডিও ফুটেজে দেখা যায়, মুখে মাস্ক পরে হাতুড়ি দিয়ে মূর্তি ভাঙছেন এক ব্যক্তি। পরে মূর্তিটি ফেলেও দেন তিনি। এ সময় তাকে ফিলিস্তিন দীর্ঘজীবী হোক এমন স্লোগানও দিতে দেখা যায়।
Viva Palestina, viva Sudán, viva Yemen, viva Puerto Rico.
উত্তর কোরিয়া ইস্যুতে এবার উত্তাপ ছড়ালো জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। রাশিয়ার হয়ে যুদ্ধ করে আরও দক্ষ হয়ে উঠছে পিয়ংইয়ংয়ের সেনারা, যা প্রতিবেশী দেশগুলোর জন্য যুদ্ধের ঝুঁকি বাড়াচ্ছে। বুধবারের অধিবেশনে এমন দাবি করেছেন মার্কিন প্রতিনিধি। জবাবে গাজা ও উত্তর কোরিয়া ইস্যুতে ওয়াশিংটনের দ্বিমুখী আচরণের সমালোচনাও করেছে পিয়ংইয়ং। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোরীয় উপদ্বীপে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির অভিযোগও তুলেছে মস্কো।
ক্রমেই পশ্চিমাদের মাথা ব্যথা বাড়িয়ে দিচ্ছে উত্তর কোরিয়া। রাশিয়ার সাথে কূটনৈতিক ও সামরিক সম্পর্ক জোরালো হওয়ার জেরে আরও শক্তিশালী হচ্ছে দেশটির সমর ভান্ডার। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে মস্কো পিয়ংইয়ংয়ের এমন ঘনিষ্ঠ সম্পর্কের সমালোচনা করলেন মার্কিন প্রতিনিধি। অভিযোগ, Ukraine এর বিরুদ্ধে যুদ্ধে অংশ নিয়ে আরও দক্ষ হয়ে উঠছে উত্তর কোরিয়া সেনারা।
Russia has turned to the DPRK to manpower as well as munitions
তাদের সম্মুখ যুদ্ধের এই অভিজ্ঞতা প্রতিবেশী দেশগুলোর জন্য দুশ্চিন্তার কারণ হতে পারে বলেও দাবি করেন।
As well as munitions to carry out its war of aggression, welcoming more than 12,000 DPRK troops onto its soil.
Russia অস্ত্র এবং সেনার জন্য এখন উত্তর কোরিয়ার দিকে ঝুঁকছে। Ukraine যুদ্ধে যোগ দেওয়ার মধ্য দিয়ে ৭০ বছরেরও বেশি সময় পর সরাসরি কোনো যুদ্ধে অংশ নিল পিয়ংইয়ংয়ের সেনারা।
Since December of 2024, we have seen DPRK troops join in the fighting in marking the first time they have participated in large-scale ground.
বিনিময়ে Russia তাদের প্রতিরক্ষা ব্যবস্থা দিচ্ছে। ফলে আধুনিক যুদ্ধের জন্য উত্তর কোরিয়ার সক্ষমতা বাড়ছে।
গাজায় ইসরায়েলি আগ্রাসনে বাইডেন প্রশাসনের অন্ধ সমর্থনের প্রসঙ্গ তুলে যুক্তরাষ্ট্রের দ্বিমুখী আচরণের সমালোচনা করেছেন পিয়ংইয়ংয়ের প্রতিনিধি। একই দিন অধিবেশনে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোরীয় উপদ্বীপে আগ্রাসী আচরণের অভিযোগ তুলেছে রাশিয়া।
United States embellished Israel's nefarious mass killing atrocity and the right to self-defense eroding public condemnation of the international community.
গাজায় প্রাণহানি ৪৫,০০০ ছাড়িয়ে যাওয়ার পরও যুক্তরাষ্ট্র ইসরায়েলের নির্বিচার হত্যাযজ্ঞকে আত্মরক্ষার অধিকার বলে সাফাই গেয়ে যাচ্ছে। কিন্তু শত্রু মোকাবেলায় আত্মরক্ষার বৈধ অধিকার থাকা সত্ত্বেও উত্তর কোরিয়ার মহড়াকে মেনে নিতে পারছে না।
Meanwhile, it takes issue with legitimate exercise of the right to self-defense of the
Уход из Белого дома администрации Джо Байдена открыл возможность взглянуть на результаты ее 40-летней политики
নিজেদের নিরাপত্তা নিশ্চিত এবং সার্বভৌমত্ব সমুন্নত রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার অধিকার রয়েছে উত্তর কোরিয়ার। পিয়ংইয়ংয়ের প্রতিপক্ষরা তাদের সীমান্ত এলাকায় যৌথ সামরিক মহড়া চালিয়ে নিজেদের আগ্রাসী নীতির পরিচয় দিচ্ছে।
Оценки
অঞ্চলটিতে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে ওয়াশিংটন, টোকিও ও Seoul.
противоречия между севером и югом достигли последствий в том числе на конституционном.
জাতিসংঘে মার্কিন প্রতিনিধির দাবি, রাশিয়ার হয়ে Ukraine এর বিরুদ্ধে যুদ্ধ করছে উত্তর কোরিয়ার ১২,০০০-এর বেশি সেনা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ইতিহাসের ভয়াবহতম দাবানলে পুড়ছে ক্যালিফোর্নিয়া। পরিস্থিতির সবচেয়ে অবনতি হয়েছে লস অ্যাঞ্জেলসে। এরই মধ্যে প্রাণহানি হয়েছে অন্তত ৫ জনের, ভস্মীভূত হয়েছে ১,০০০-এর বেশি বাড়িঘর ও স্থাপনা। কর্তৃপক্ষ বলছে ৬টি স্থানে জ্বলছে আগুন। শুষ্ক আবহাওয়া ও তীব্র বাতাসে ছড়াচ্ছে নিয়ন্ত্রণহীনভাবে। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় ১.৫ লাখ বাসিন্দাকে।
ক্যালিফোর্নিয়া জুড়ে যেন নরকের ভয়াবহতা, যতদূর চোখ যায় শুধু আগুনের লেলিহান শিখা। রূপকথার ভয়ঙ্কর দানবের মতোই যেন গ্রাস করছে একের পর এক স্থাপনা, পাহাড় আর বনাঞ্চল। কর্তৃপক্ষ বলছে, গেল কয়েকদিন ধরেই আগুন ছড়িয়ে পড়েছে লস অ্যাঞ্জেলস এবং এর আশপাশের এলাকায়। বিভিন্ন স্থানে সক্রিয় আছে কমপক্ষে ৬টি দাবানল, যার মধ্যে ৪টি পুরোপুরি অনিয়ন্ত্রিত। তীব্র বাতাস ও শুষ্ক আবহাওয়ার কারণে ক্রমেই আরও ছড়াচ্ছে দাবানল। সবচেয়ে ভয়াবহ অবস্থা প্যাসিফিক প্যালিসেডসের। এরই মধ্যে পুড়ে গেছে অঞ্চলটির ৬৪ বর্গ কিলোমিটার এলাকা।
আগুন ছড়িয়েছে হলিউড হিলসেও। প্রাণ বাঁচাতে ছুটছেন বাসিন্দারা। তৈরি হয়েছে চরম বিশৃঙ্খলা। পুড়ে গেছে Paris Hilton, Adam Brody, Leighton Meester সহ বহু তারকার বাড়ি। পুড়েছে ভাইস প্রেসিডেন্ট কমালা হ্যারিসের লস অ্যাঞ্জেলসের বাড়িও। কর্তৃপক্ষ বলছে, যেভাবে ছড়াচ্ছে তাতে খুব দ্রুত থামানো সম্ভব হবে না আগুন।
তীব্রতা এতই বেশি যে মাত্র ১২ মিনিটে আগুন ছড়িয়েছে ২০০ একর জমিতে। পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। এরই মধ্যে তো অনেককে সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ অঞ্চলে। রাতে আরও অনেক এলাকা খালি করার নির্দেশ আসতে পারে। সবাই প্রস্তুত থাকুন এবং নির্দেশ পেলে দ্রুত অঞ্চল পরিত্যাগ করুন।
সবশেষ পাওয়া খবর পর্যন্ত ১৬,০০০ একরের বেশি জমিতে জ্বলছে আগুন। নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট। তবে শুষ্ক আবহাওয়া ও বাতাসের তীব্রতায় আগুন নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে ফায়ার সার্ভিসের কর্মীরা। বিমান থেকে ছেটানো হচ্ছে রাসায়নিক। আবহাওয়া দফতর জানিয়েছে, আরও বাড়বে বাতাসের তীব্রতা, ফলে আরও কঠিন হয়ে পড়বে নিয়ন্ত্রণ কাজ। দাবানলের প্রভাবে মারাত্মক ক্ষতিগ্রস্ত ক্যালিফোর্নিয়ার বিদ্যুৎ ব্যবস্থা। স্থানীয় গণমাধ্যমগুলোর তথ্য অনুযায়ী বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে ৩,১০,০০০-এর বেশি বাড়িঘর ও অফিস আদালত। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।
গাজায় ফিলিস্তিনিদের প্রতিরোধ হামলায় ৩ ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও ৩ জন। এর মধ্যে একজনের অবস্থা গুরুতর। আইডিএফ জানায়, বুধবার উত্তর গাজার বেইত হানুন এলাকায় একটি ট্যাঙ্কে বিস্ফোরণের জেরে হয়েছে এই হতাহতের ঘটনা। কয়েকদিন ধরেই এলাকাটিতে ইসরায়েলি সেনা ও ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের মধ্যে তীব্র লড়াই হচ্ছে। আগের ২ দিনে আরও ৩ সেনা নিহত হয়েছে। গাজায় স্থল অভিযান শুরুর পর ফিলিস্তিনিদের প্রতিরোধের মুখে এখন পর্যন্ত নিহত হয়েছে ৪০১ ইসরায়েলি সেনা। এদিকে পশ্চিম তীরে ৩ ইসরায়েলি নাগরিকের মৃত্যুর ঘটনায় হামলার দায় স্বীকার করেছে হামাসের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেড। গাজার একটি টানেল থেকে উদ্ধার হয়েছে আরও এক ইসরায়েলি জিম্মির মরদেহ। বুধবার এই তথ্য নিশ্চিত করেছে দেশটির সামরিক বিভাগ। আইডিএফ জানিয়েছে, উদ্ধারকৃতদের নাম ইউসুফ জিয়াদনি, যার ছেলে হামজা জিয়াদনিও নিহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তেল আবিব জানিয়েছে, মঙ্গলবার রাফার একটি টানেলে একটি জটিল অভিযানে অংশ নেয় ইহুদি সেনারা। হত্যা করে স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠীর বেশ কয়েকজনকে। যোদ্ধাদের মরদেহের পাশেই পাওয়া যায় ইউসুফের লাশ। তবে আইডিএফ এর দাবি, ইউসুফকে কয়েকদিন আগেই হত্যা করা হয়েছিল। এ বিষয়ে আরো তদন্ত করা হবে বলে জানিয়েছে তারা। বেদুইন সম্প্রদায়ের ওই ব্যক্তি ও তার ৩ সন্তানকে গত বছর ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের অভিযানের সময় আটক করা হয়েছিল। বন্দি বিনিময় চুক্তির আওতায় ১ বছর আগে মুক্তি পায় ইউসুফের বাকি ২ সন্তান।
গাজায় তাণ্ডব চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। 24 ঘন্টায় প্রাণ গেছে অর্ধশত ফিলিস্তিনির। সবচেয়ে ভয়াবহ হামলা চলছে উত্তর গাজায়। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে এই তথ্য। নুসেইরাত শরণার্থী শিবিরে প্রাণ গেছে একই পরিবারের কয়েকজন সদস্যের। নিহতের তালিকায় রয়েছে শিশু ও নারীও। হামলার তীব্রতা আর ত্রাণ প্রবেশে বাধায় উপত্যকায় আবারও প্রকট হয়েছে জ্বালানি সংকট। বন্ধ হওয়ার পথে আল আকসা, নাসের ও ইউরোপীয় হাসপাতাল। ইসরায়েলি বোমা আর গুলিবর্ষণে তো প্রাণ যাচ্ছেই, চিকিৎসার অভাবেও ধুকে ধুকে মরতে হচ্ছে ফিলিস্তিনিদের। সাথে দুর্ভিক্ষ তো রয়েছেই। আবারও ইয়েমেনি ভূখণ্ডে যৌথ হামলা চালালো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য। সানা, হোদেইদা সহ বেশ কয়েকটি এলাকায় বিমান থেকে চালানো হয়েছে হামলা। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে হুতি নিয়ন্ত্রিত গণমাধ্যম আল মাসিরা। জানানো হয়, ইয়েমেনের আলাদা 3টি এলাকায় হুতি নিয়ন্ত্রিত অঞ্চল লক্ষ্য করে চালানো হয়েছে হামলা। তবে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা জানা যায়নি এখনো। কেউ হতাহত হয়েছে বলেও পাওয়া যায়নি কোনো তথ্য। তবে হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি ওয়াশিংটন বা লন্ডন। 7 অক্টোবর 2023-এ গাজায় শুরু হয় ইসরায়েলি আগ্রাসন, আর তারপর থেকেই ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বেশ সরব অবস্থান হুতি বিদ্রোহীদের। মন্দিরে প্রবেশ করাকে কেন্দ্র করে ভারতের অন্ধ্রপ্রদেশে পদদলিত হয়ে 6 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে 40 জন। রাজ্যের তিরুপতি নামে পরিচিত শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে এই দুর্ঘটনা হয়। কর্তৃপক্ষ জানায়, মন্দিরে প্রবেশের জন্য ফ্রি টোকেন পেতে বিপুল সংখ্যক মানুষের হুড়োহুড়িতে পদদলিত হয়েই হয় এই হতাহতের ঘটনা। বুধবার রাতে দক্ষিণ ভারতের ওই মন্দিরে প্রবেশের জন্য টোকেন সংগ্রহের সময় ব্যাপক হুড়োহুড়ি হয়। বৃহস্পতিবার থেকে টোকেন দেওয়ার কথা ছিল। প্রায় 2000 বছরের পুরনো এই মন্দিরে প্রবেশের জন্য টোকেন সংগ্রহ করতে বুধবার থেকেই লাইনে দাঁড়ান হাজার হাজার মানুষ। Ukraine এর জাপোরিঝিয়ায় ব্যাপক অভিযান চালিয়েছে রাশিয়া। মৃত্যু হয়েছে কমপক্ষে 13 জনের, আহত আরও 32 জন। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। বুধবার স্থানীয় সময় বিকেল 4টার দিকে দক্ষিণাঞ্চলীয় শহরটিতে হামলা চালায় রাশিয়া। টার্গেট করা হয় আবাসিক ভবন ও বাণিজ্যিক স্থাপনা। অন্তত 2টি গাইডেড এরিয়াল বোম্ব ফেলা হয়। বিস্ফোরণের পাশাপাশি আগুন ধরে যায় বহুতল একটি ভবনে, পুড়ে যায় বেশ কয়েকটি গাড়িও। আবাসিক এলাকায় হামলাকে ভয়াবহ নিষ্ঠুরতা আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রাশিয়ার ওপর চাপ প্রয়োগে আবারও মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। প্রায় 3 বছর ধরে চলমান যুদ্ধে বহুবার হামলার টার্গেট হয়েছে জাপোরিঝিয়া। অঞ্চলটির একটি অংশের নিয়ন্ত্রণও নিয়েছে রাশিয়া। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।